যে তিন গুণের মানুষের জন্য জাহান্নাম হারাম। বিশেষ তিনটি গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ এই তিন গুণের অধিকারীদের জন্য জাহান্নাম হারাম করে ঘোষণা দিয়েছেন। গুণ তিনটি কি? তিন গুণের অধিকারীরাই বা কারা? জাহান্নাম থেকে মুক্তির ঘোষণার আনন্দে যাদের জন্য এ ঘোষণা তাদের আনন্দ আরও বেশি। জাহান্নাম হারাম হওয়ার ঘোষণাটি হাদিসে পাকে এভাবে উঠে এসেছে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের সবাইকে জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? ওই ব্যক্তি হল তিনটি বিশেষ গুণের অধিকারী। এক, মানুষের কাছাকাছি হওয়া, কর্মগুণে মানুষের কাছে জনপ্রিয়। দুই, সহজ সরল, নম্রভাষী, সুন্দর ও উত্তম ভাষায় কথা বলা ব্যক্তি। তিন, সদাচরণকারী, আচরণে বিনয়ী হওয়া ব্যক্তি। তিরমিজি। হাদিসে উল্লেখিত বিশেষ তিনটি গুণ বাস্তবায়ন করা সবার জন্য সহজ। মানুষ আপন হোক কিংবা পর হোক, সবার সঙ্গে এমন আচরণ করা যার ফলে মানুষ কোনোভাবে তাকে পর মনে না করে, তার গুণের কাছে পরস্পর একে অপরের কাছাকাছি হয়। কথা বলার ক্ষেত্রে একেবারে নরম ও সহজ সরল হতে হবে। এভাবে কথা বলতে কোরআনে একাধিক আয়াতে নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, মানুষের সঙ্গে নরম ভাষায় উত্তম কথাবার্তা বলবে। সূরা বাকারা আয়াত নাম্বার তিরাশি। আবার উত্তম আচরণ ও বিনয়ী হওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার কথা বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন অনেক দোয়া রয়েছে যেসব দোয়া মানুষ একে অপরের প্রতি উত্তম আচরণকারী বিনয় হবে। তা হল, হে আল্লাহ, আমাকে সর্বোত্তম কাজ ও উন্নত চরিত্রের পথ দেখাও, কেননা তুমি ছাড়া এ পথের সন্ধান অন্য কেউ দিতে পারে না। আর অন্যায় কাজ ও খারাপ চরিত্র থেকে আমাকে রক্ষা করো, কেননা তুমি ছাড়া অন্য কেউ এ থেকে রক্ষা করতে পারে না। নাসাই। হে আল্লাহ, তোমার কাছে খারাপ চরিত্র, অন্যায় কাজ, কুপ্রবৃত্তি এবং দুরারোগ্য ব্যাধি থেকে আশ্রয় চাই। তিরমিজি। হে আল্লাহ, তুমি আমার দেহের অবয়ব যেমন সুন্দর করেছ, তেমনি আমার চরিত্রকেও সুন্দর করে দাও। মুসনাদে আহমদ। হে আল্লাহ, কেউ আমার উম্মতের কোনো বিষয়ে দায়িত্বশীল হয়ে যদি তাদের সঙ্গে কঠিন আচরণ করে, তবে তুমি তার সঙ্গে কঠোর আচরণ করো। আর কেউ কোনো বিষয়ে দায়িত্বশীল হয়ে যদি তাদের সঙ্গে নম্রতাসুলভ আচরণ করে, তবে তার প্রতি তুমিও দয়াশীল হও। সহিহ মুসলিম। হে আল্লাহ, আমাদের সব হৃদয়ের মাঝে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে দাও আর আমাদের বিবাদমান বিষয়গুলো সমাধান করে দাও। সহিহ বুখারী। সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত হাদিসের উপর আমল করে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করা, পরস্পর কাছাকাছি অবস্থায় সুন্দর কথা বলা ও উত্তম আচরণ করা, তবে তার জন্য জাহান্নাম হারাম হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের আলোকে নিজেদের রঙিন করার তৌফিক দান করুন, উল্লেখিত তিনটি বিশেষ গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, জাহান্নাম থেকে মুক্তিতে আল্লাহর সাহায্য পাওয়ার তৌফিক দান করুন। আমিন।